আজ দশই নভেম্বর উনিশশো সাতাশি সালের আজকের দিনে আওয়ামী যুবলীগ নেতা নূর হোসেন তৎকালীন স্বৈরাচারী শাসক জেনারেল এইচ এম এরশাদের বিরুদ্ধে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করার সময় পুলিশের গুলিতে নিহত হন। সেই থেকে এই দিনটি শহীদ দিবস হিসেবে দলীয়ভাবে স্মরণ করে থাকে আওয়ামী লীগ। এবারও এই দিনটিতে অর্থাৎ আজ রোববার দশ নভেম্বর বিকেল তিনটে রাজধানীর জিরো পয়েন্টে জিরো পয়েন্টে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। গত শনিবার দলটির অফিসিয়াল ফেসবুক, মানে গতকালই ফেসবুক পেজে এই সংক্রান্ত দুটি পোস্ট দেয়া হয়। পোস্টগুলোতে লেখা হয়েছে, দশ নভেম্বর আসুন নূর হোসেন চত্বরে জিরো পয়েন্ট গুলিস্তান ঢাকায়। আমাদের প্রতিবাদ দেশের মানুষের অধিকার হরণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ মৌলবাদী শক্তির উত্থানের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ সাধারণ মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করার চক্রান্তের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আপনিও অংশ নিন। এই সমাবেশে বাংলাদেশ আওয়ামী লীগ তার সহযোগী শাখা সংগঠন সমূহের নেতা কর্মী সহ মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী সাধারণ মানুষকেও অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়েছে। এছাড়া দেশব্যাপী সমস্ত জেলা ও উপজেলা পর্যায়ে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি পালনেরও আহ্বান জানানো হয় আওয়ামী লীগের ওই বিজ্ঞপ্তিতে। এর আগে ঢাকা শহরের বুকে আওয়ামী লীগের শেষ সমাবেশ সম্ভবত ছিল পয়লা জানুয়ারি এবছরেই কলাবাগান মাঠে। নির্বাচনী প্রচার, শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী, সুতরাং জনসংখ্যার বিচারে সেই সমাবেশ সফল ছিল। এবার শেখ হাসিনা দেশত্যাগী, তার দল ক্ষমতা হারিয়েছে শুধু নয়, সরকারে যারা আছে তাদের ব্যাপক সহিংস বিরোধের মুখে পড়ে দলটির অস্তিত্ব প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। ইতিমধ্যে দলের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, সেটা নিষিদ্ধ ঘোষিত হয়েছে। সবচেয়ে বড় কথা, দশ তারিখের সমাবেশের ঘোষণা এসেছে আট তারিখ, মানে গত পরশুদিন সন্ধেবেলায়। কর্মীদের প্রস্তুতির একটা ন্যূনতম সময় পর্যন্ত দেয়া হয়নি। এটা তো বললাম কর্মীদের কথা, বড় নেতারা তারা সবাই হয় দেশ ছেড়েছেন, নয় লুকিয়ে আছেন দেশের ভেতরে। মাঝারি পর্যায়ের নেতাদের অবস্থাও অনেকটা একই রকম। আছে কেবল নিচু স্তরের কিছু নেতা এবং সাধারণ কর্মীরা, এরাও ভীত সন্ত্রস্ত। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের এই সভা কতটা সফল হবে বলা মুশকিল। আওয়ামী লীগের জনসমর্থন ব্যাপক, কিন্তু ষোলো বছর ক্ষমতায় থাকার ফলে পেটে চর্বি জমে গেছে। দলের কর্মীদের লড়াকু মনোভাব যে অনেকটাই লোপ পেয়েছে সেটা বলা বাহুল্য। আমাদের পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় আমরা দেখেছি সিপিএম দলের যে হাল হয়েছিল, লড়াকু দলের পেটে চর্বি জমে গেলে কি হয় সেটা বলা বাহুল্য। তারপর বাংলাদেশে এখন তো আছে শাসকের নজিরবিহীন বিরোধিতা। এই বিরোধিতা অগ্রাহ্য করে কতজন মানুষ শেষ পর্যন্ত সমাবেশে আসবেন বা আসতে পারবেন, তাদের আসতে দেয়া হবে, সেটা গভীর চিন্তার বিষয়। এমনিতে বিরোধী দলের মিছিল টিছিল পণ্ড করার চেষ্টা সর্বত্র এই পশ্চিমবঙ্গেও ব্যাপকভাবে হয়। মিছিলের দিন বিরোধী দলের মিছিল থাকলে পথে বাস আটকে দেওয়া হয়, বাস মালিকদের হুমকি দেওয়া হয়, খবরদার বাস দিতে পারবে না, ইচ্ছাকৃতভাবে ট্রাফিক আটকে জ্যাম করে দেওয়া হয় যাতে গাড়ি টাড়ি ঠিকমতো না চলতে পারে এবং সমাবেশে যাতে লোক বেশি না আসতে পারে তার সমস্ত চেষ্টা করে পুলিশ প্রশাসন। বাংলাদেশেও এটা হয়। হাসিনা সরকার যখন ছিল তখন তারাও যে এটা করেনি বিরোধীদের ওপর তা তো নয়, তারাও করেছে। আর এখন তারা নিজেরাই এর শিকার হচ্ছে। তবে এবার যেটা করা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, তেমনটা মনে হয় ইতিপূর্বে বাংলাদেশেও হয়নি। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের গড় হাজিরাতে, তিনি তো আবার ফ্রান্সে আছেন জানা যাচ্ছে, তো তার গড় হাজিরাতে তার যে প্রেস সচিব যা বলেছেন তাতে তিনি একজন সচিব না মহামান্য লাট সাহেবের নাতি, সেই প্রশ্ন উঠে যায়। এখতিয়ারের প্রশ্ন ওঠে যে এই কথা সচিবের বলার অধিকার আছে কিনা। তবে মগের মুল্লুক তো বাংলাদেশ আজকে, সুতরাং মগের মুল্লুক বাংলাদেশে সবই হওয়া সম্ভব। এই প্রেস সচিব ভদ্রলোক কি যেন নাম, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে, জনাব শফিকুল আলম। তিনি বলেছেন আওয়ামী লীগ ফ্যাসিবাদী দল, তাদের কোনো কর্মসূচি বা সমাবেশ করার অনুমতি দেওয়া হবে না। গতকাল মানে নয় নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই সংক্রান্ত একটি পোস্টে তিনি লিখেছেন, আওয়ামী লীগ তার বর্তমান রূপে একটি ফ্যাসিবাদী দল। বাবা, ফ্যাসিবাদ যেন চারদিকে একেবারে সেই কুমড়োর মাথা দিলে না কুমড়ো গাছ যেমন বেরোয়, বাংলাদেশে ফ্যাসিবাদ যেন সেই রকমই। এই ফ্যাসিবাদী দলের বাংলাদেশে বিক্ষোভ করার কোনো সুযোগ নেই। গণহত্যাকারী ও স্বৈরশাসক শেখ হাসিনার নির্দেশ নিয়ে কেউ সমাবেশ মিছিল করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পূর্ণ শক্তি দিয়ে মোকাবিলা করবে। অন্তর্বর্তী সরকার কোনো সহিংসতা বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গের কোনো প্রচেষ্টাকে বরদাস্ত করবে না। সহিংসতা বরদাস্ত করবে না। বাহ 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 বাহ, তোমরা যেন কত অহিংস পদ্ধতিতে ক্ষমতায় এসেছো ভাইয়েরা। ডাকাত বলছে চুরি করা পাপ, হ্যাঁ, চুরি করার অনুমতি নাই। চমৎকার। যাই হোক, প্রেস সচিব হুমকি দিতে পারেন, আর যারা গায়ের জোরে ক্ষমতা দখল করেছে, উপদেষ্টা হয়ে বসেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, তারা চুপ থাকবে কেন? তাদের চুপ থাকা উচিত। লোকে কি বলবে? তারা এক একজন এখন এক এক রকমের বীরত্ব দেখাচ্ছে। এক সমন্বয়ক বলেছে, দেখলাম, সে নাকি দশমিক শূন্য শূন্য সাত সেকেন্ডে, এক সেকেন্ডের শূন্য শূন্য সাত নয়, তারও দশ আগে দশমিক আছে, তো তিনি নাকি এই সেকেন্ডের মধ্যে তিনি আওয়ামী লীগের সমাবেশ প্রতি প্রতিহত করবে। এই যে উৎকৃষ্ট সমন্বয়ক মালটি, এটা আর্টস না সায়েন্স না কমার্স না মাদ্রাসা ছাপ, কোথাকার ছাত্র কে জানে, মনে হয় মাদ্রাসা ছাপ হবে। তো সে হচ্ছে যে ফিগারটি সে দিল তার মানেটা কি সেটা বুঝিয়ে বলতে পারবে? সেটুকু আছে মাথায়? হ্যাঁ। আর এক সমন্বয়ক কাম উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, এই মানে এ ঘুরে এসছেন কয়েকদিন আগে, দুদিন আগে নিউজিল্যান্ড ঘুরে ফ্রান্সে পিনাকি ভট্টাচার্য, তারপরে আমাদের ইউনূস সাহেবের সাথে দেখা টাকা করে এসেছে। তো সেই আসিফ মাহমুদ কঠোর হুঁশিয়ারি দিয়েছে, বলেছে সমাবেশ করতেই দেব না। এই পরিস্থিতিতে কালকের সমাবেশ নিয়ে ভারতেও আমাদের একটা কৌতূহল আছে। সরকারের তরফ থেকে এমন সহিংস ঘোষিত বিরোধিতা অগ্রাহ্য করে কত মানুষ বের হবে, কত মানুষকে আটকে দেবে পুলিশ মিলিটারি, এবং বাধা অগ্রাহ্য করে কত মানুষ পৌঁছতে পারবেন সমাবেশ স্থলে, সেটার দিকে চোখ থাকবে আমাদেরও। কালকে হিংসার প্রকাশ ঘটতে পারে, পুলিশ মিলিটারি হয়তো কিঞ্চিত বাধা দেবে, একটু একটু লাঠির বাড়িও দিতে পারে, তবে আমার দৃঢ় বিশ্বাস তার বেশি দেবে না। সরকারে যারা বসে আছে তাদের মাথায় যদি একটু বুদ্ধি থাকে, তবে বলপ্রয়োগ করে বা দু চারটে লাশ ফেলে দিয়ে নিজেদের পায়ে কুড়ুল মারবে না। তবে উপদেষ্টাদের মাথায় বুদ্ধি আছে এটা তো কেউ বলবে না, সুতরাং পুলিশকে লাশ ফেলে দেওয়ার হুকুমও দিতে পারে এবং পরে বলবে আওয়ামী লীগ নিজেরাই নিজেদের লোককে মেরেছে, আন্দোলনে প্রাণ সঞ্চার করবে বলে, যেটা ওই ছাত্র বিপ্লবীরা এবং তাদের মদতদাতা ওই কি যেন বলে জামাত, হিজবুল তেহরিন, তাদের আন্দোলনের সময় তারাই করেছে। খবর তো আসছে এখন আবু সঈদকে মেরেছে, আবু সঈদ পুলিশের গুলিতে মারা যায়নি, মেরেছে তারাই, এবং বিকেলবেলা মারার পরে তার চার ঘন্টা পরে, চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নিয়ে গেছে। যাক সে কথা। তবে যদি এইরকম হুকুম এই মাথামোটা উপদেষ্টারা এরা যদি দেয়, পুলিশ যে সেই হুকুম মানবে না এবং অন্তর্বর্তী সরকারের পাতা এই ফাঁদে যে পা দেবে না, সেটা লিখে নেওয়া যায়। সেনাবাহিনী জুলাই আগস্টে যেমন গুলি চালাতে অস্বীকার করেছিল, এবারও তাই করবে। কারণ ট্রাম্প সাহেব ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে। দুদিন আগে ভারতের সেনাপ্রধান যা দাবড়ানি দিয়েছেন ওয়াকার উজ্জামান সাহেবকে, তাতে এখন আর কোনো রিস্ক নেবেন না ওয়াকার সাহেব। সুতরাং আওয়ামী লীগ কর্মীবৃন্দ নির্ভয়ে সমাবেশে আসুন, বুক চিতিয়ে আসুন, হাজারে হাজারে লাখে লাখে ভরে তুলুন সমাবেশ। আর হ্যাঁ, পতাকা যে দণ্ডে বা ডান্ডায় বেঁধে আনবেন দলের পতাকা, সেটা যেন একটু মোটা আর একটু শক্ত হয়। পথে কুকুর বেড়াল এসব তো ঘেউ ঘেউ করতে পারে কিংবা ম্যাও ম্যাও করতে পারে, তখন কিন্তু ডান্ডাটা কাজে লাগতে পারে।